হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আর ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছি আমাদের official Facebook page Shahriar birds aviary থেকে। ইতিমধ্যে আপনারা টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের লাইভটি কোন টপিকের উপর হচ্ছে। তারপরেও আমি বলে দিই, আজকের লাইভটি হচ্ছে একটি সেলিং ভিডিও। আজকের এই লাইভের মাধ্যমে দেখাবো যে বর্তমানে আমাদের সংগ্রহে কি কি পাখি রয়েছে বিক্রির জন্য। তার পাশাপাশি আপনাদের জন্য একটি পাখি থাকছে সম্পূর্ণ ফ্রি, এবং সেই পাখিটি ফ্রি পেতে হলে আপনার করণীয় কি সেটা আমি A to Z বলার চেষ্টা করব। তো সর্বপ্রথমেই আমরা দেখাবো আমাদের বর্তমানে সেলিং সেটআপে কী কী পাখি বিক্রি রয়েছে, যে পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে, এবং বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি চার্জ 300 টাকা। তবে অবশ্যই ফুল পেমেন্ট আগে করতে হবে, ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নেই। অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে ভাই ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে কিনা, অনেকে ইনবক্সে বলেন যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে কিনা। তো ক্যাশ অন ডেলিভারি আসলে কোনো সিস্টেম নেই। আপনাকে পাখি সংগ্রহ করতে হলে অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ সহ, সেক্ষেত্রেই কিন্তু পাখি ডেলিভারি হবে, নয়তো আপনি আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করতে পারবেন না। তো অনেকে লাইভে যুক্ত হয়েছেন, যারা যুক্ত হয়েছেন অনুরোধ করব অবশ্যই আমার অডিও কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি কেমন সেটা একটু জানাবেন। আর আজকে বর্তমানে সংগ্রহগুলো দেখাবো এবং আজকে যে পাখিটি আপনারা উপহার পেতে চলেছেন সেই পাখিটি দেখাবো, সাথে বলবো যে সেই পাখিটি পেতে হলে আপনাদের করণীয় কি। যারা গত দুইটি ভিডিও বা লাইভের মধ্যে বিজয়ী হয়েছেন তারা জানেন, তবে যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের এখানে যে ফ্রি পাখিটি রয়েছে যেটা সেলিং ভিডিওতে বা লাইভের মাধ্যমে থাকে, সেটা পেতে হলে অবশ্যই আমাদের পেজে আপনি লাইক করতে হবে। যে লাইভটিতে আমরা নির্দিষ্ট করে দিব যে এটাতে আপনি উপহার পাবেন, সেই লাইভটি শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। তার পাশাপাশি আপনি আমাদের যে ভিডিওটি রয়েছে সেটা বিভিন্ন ফেসবুক যে গ্রুপ রয়েছে বা রয়েছে সেগুলোতে আপনি শেয়ার করতে পারেন। যত বেশি শেয়ার করবেন ততগুলোর নাম আপনাদের উঠবেন, এবং বিজয়ীর কিন্তু নামটা আমরা লটারির মাধ্যমে করি, লাইভের মাধ্যমে করি। এখানে যারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা শেয়ার করবেন তাদের নামগুলো আমরা সংগ্রহ করব এবং লাইভের মাধ্যমে লটারি করে সেই বিজয়ীকে আমরা নির্ণয় করব বা নিশ্চিত করব যে কে হয়েছেন বিজয়ী। তো আশা রাখি আপনারা আমাদের এই প্রসেসটি জানেন, যারা জানেন না তাদের জন্য বললাম। তারপরেও আমি A to Z বলার চেষ্টা করব লাইভের শেষ পর্যায়ে। আমরা একটু পরেই বর্তমান সংগ্রহগুলো দেখাবো।
আমরা আরও কিছু দর্শক যুক্ত হলে সেক্ষেত্রে দেখালে মনে হয় সুবিধা হবে। যারা ইতিমধ্যে যুক্ত আছেন প্লিজ অনুরোধ করব আপনারা অডিও কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি কেমন সেটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আজকে কিছু টেম পাখিও রয়েছে বিক্রি সংগ্রহের সাথে সাথে কিছু টেম পাখি রয়েছে, কিছু টেম সাইজের পাখি রয়েছে যেগুলো আপনারা সংগ্রহ করতে আমাদের কাছ থেকে। গতকালকেও কিন্তু অনেকগুলো টেম সাইজ বাচ্চা ছিল, তবে সেটা অনেকগুলো পোস্ট আমি করেছি, দেখেছেন হয়তো। কিছু পাখি বিক্রি হয়েছে, কিছু পাখি আছে, যেগুলো আছে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা একদম শুরু করি আজকে টেম পাখি দিয়ে, টেম সংগ্রহ দিয়ে এবং সেই পাখিগুলোর প্রাইস সম্পর্কে। আপনারা ইতিমধ্যে কিন্তু ককাটেল দেখতে পাচ্ছেন, এখানে গ্রে লুটিনো ফেস গ্রে একটা টেম ককাটেল রয়েছে। এটার এজ চলতেছে 4 মান্থ, 4 মাস এটার এজ চলতেছে এবং এটা টেম পাখি। এই পাখিটি আপনারা আমাদের কাছ থেকে চাইলে সংগ্রহ করতে পারবেন। যারা টেম পাখি পছন্দ করেন, সবসময় পাখিকে সাথে থাকাটা পছন্দ করেন, পাখি নিয়ে খেলতে পছন্দ করেন, তাদের জন্য এটি। তো এই আপনার লুটিনো ফেস গ্রেটি যদি আপনি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পাখিটির প্রাইস পড়বে 3000 টাকা। টেম পাখি বিধায় পাখির প্রাইসটা একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক। নর্মালি কিন্তু পেয়ার পাখির সাথে কিন্তু টেম পাখিটির প্রাইসটা মানে সমান থাকে না, টেম পাখিগুলোর প্রাইসটা একটু বেশিই থাকে। তারপর এইখানে দেখেন কিছু লুটিনো ককাটেল রয়েছে টেম, এটা হচ্ছে লুটিনো রেড আই বলে, এবং এগুলো কিন্তু ফুল অ্যাডাল্ট পাখি, এগুলো একদম ম্যাচুয়েট পাখি। এটা হচ্ছে বেবি 4 মান্থ, তবে এগুলো হচ্ছে অ্যাডাল্ট পাখি এবং দুইটাই হচ্ছে মেল ককাটেল এবং সুপার টেম, ঠিক আছে। যারা সুপার টেম ককাটেল চাচ্ছেন তাদের জন্য এখানে মেল ককাটেল রয়েছে, একদম super tame lutino red eye. এগুলা প্রতি পিসের প্রাইস পড়বে 4500 টাকা ফিক্সড প্রাইস। এবং এগুলো কিন্তু সুপার টেম পাখি এবং মেল পাখি, আর এজ চলতেছে 1 বছর। তো এখানে টেম পাখি আমি অলরেডি 3টি দেখালাম, এখন টেম সাইজের পাখি দেখাই। সর্বপ্রথম আমরা লাভবার্ড দিয়ে শুরু করি। এখানে দেখেন লাভবার্ডের টেম সাইজের একটা বেবি আছে। অনেকে লাভবার্ডের বেবি চান, টেম সাইজের বেবি, তাদের জন্য লাভবার্ডের টেম সাইজের বেবি সংগ্রহ করেছি। এটা ক্রিমিনো রেড আই, এটা খুবই রেয়ার একটা মিউটেশন। আমি সবসময় চেষ্টা করি রেয়ার কিছু আপনাদের জন্য নিয়ে আসার, সেক্ষেত্রে এটা সংগ্রহ। এটা ক্রিমিনো রেড আই, এটা যদি আপনারা চান সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস পড়বে 2000 টাকা ফিক্সড প্রাইস, এবং সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জ হচ্ছে 300 টাকা। তারপরে হচ্ছে এইখানে রয়েছে বর্তমান সময়ের এবং সবচেয়ে চাহিদা ফুল যে পাখিগুলো রয়েছে তার মধ্যে অন্যতম যে পাখিটি, তার নাম হচ্ছে lutino ringneck parrot. Lutino ringneck parrot হচ্ছে টেম পাখিগুলোর যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি পাখি। যারা টেম করতে পছন্দ করেন মিডিয়াম সেকশনের পাখি, তাদের প্রথম তালিকার মধ্যে যে পাখিটি থাকে তার নাম হচ্ছে লুটিনো রিংনেক প্যারট। তো এই লুটিনো রিংনেকের একটি টেম সাইজ বেবি আমার কাছে রয়েছে, এটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এটার এজ চলতেছে আজকে 32 দিন এবং এটা একদম উপযুক্ত বর্তমানে টেম করার জন্য। এই সময় নিলে এই এইজের পাখিগুলি সব থেকে ভালো টেম হয়, সব থেকে ভালো পোষ মানে। এবং লুটিনো ককাটেল আপনারা জানেন খুব ভালো কথা বলতে পারে। তো আপনারা চাইলে এই লুটিনো আপনার রিং নেকটি সংগ্রহ করতে পারবেন। এই লুটিনো রিং নেকের প্রাইস পড়বে 12,500 টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। এটা লাইভের মাধ্যমে অফারকৃত প্রাইস। গতকালকে থেকে যারা আমাকে নক করেছেন সবাইকে আমি 13,000 টাকা ফিক্সড বলেছি। তবে যারা লাইভটি দেখে যোগাযোগ করবেন তাদের জন্য এটা 12,500 টাকা পর্যন্ত ফিক্সড রাখা যাবে। লুটিনো রিংনেক হল্যান্ড ব্লাড লাইনের লুটিনো রিংনেক বাচ্চা এটা। তো আর এখানে রয়েছে আরও এক পিস গ্রে ককাটেলের বেবি, এটা অলরেডি বুকিং হয়ে গেছে, সেক্ষেত্রে এটা নিয়ে কোনো আলোচনা করছি না। ককাটেল বেবি চারটা ছিল, চারটার মধ্যে তিনটা ডেলিভারি হয়ে গেছে, আর এইটা এক পিস বুকিং হয়েছে, কিছুক্ষণ পরে হয়তো বা ক্রেতা এসে এটা সংগ্রহ করবেন। আর সেলিংয়ে যেগুলো আছে আমি তো দেখালাম, এখানে full tame super tame lutino cockatiel রয়েছে এক পিস, এখানেও সুপার টেম লুটিনো ককাটেল এক পিস, এবং এখানে গ্রে লুটিনো ফেস একটা পিস রয়েছে। এগুলো হচ্ছে টেম, আর এগুলো হচ্ছে টেম সাইজ। টেম সাইজের মধ্যে লুটিনো রিংনেক রয়েছে এবং ক্রিমিনো লাভবার্ড রয়েছে, যেগুলো সেল হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনি কি ঢাকার ভিতরে ডেলিভারি দেন? সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি হয় ভাই, এবং আমাদের লোকেশন হচ্ছে সিলেটে। আপনারা হয়তো আমার পেজটি ভিজিট করে দেখতে পাবেন, সারা দেশেই আমাদের ডেলিভারি হয় এবং সবগুলো জেলায় ডেলিভারি যায়। ডেলিভারি চার্জ হচ্ছে 300 টাকা এবং ফুল পেমেন্ট আপনাকে আগে করতে হবে। পাখির প্রাইস সহ ডেলিভারি চার্জ ফুল পেমেন্ট আপনাকে আগে করতে হবে, তারপরেই কিন্তু পাখি ডেলিভারি হবে। লাভবার্ড পাখি গিফট হিসেবে চাই। অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন, অনেকে কমেন্ট করছেন। আমি অলরেডি নির্ণয় করে ফেলেছি আজকে লাইভে কি পাখিটি গিফট হিসেবে পাবেন। তবে অবশ্যই আপনাদের জন্য একটি অফার রেখেছিলাম, কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছিলাম যে এখানে জাপানিজ ক্রেস্টেড বাজরিগার, ইংলিশ বাজরিগার এবং লাভবার্ডের কথা বলেছিলাম যে যারা কমেন্টে নাম বলবেন এবং সেই নাম অনুযায়ী হচ্ছে গিফট করবো। তো অলরেডি পাখি নির্ণয় হয়ে গেছে কোন পাখিটি গিফট হবে, আপনারা কিছুক্ষণ পরে সেই পাখিটি দেখতে পারবেন। তার আগে সেলিং কিছু পাখি দেখিয়ে নেই।
তো টেমগুলা কিন্তু অলরেডি আমি প্রাইস বলে দিয়েছি এবং সেটার ডিটেলস বলে দিয়েছি। এখন আমরা রানিং কিছু পাখিতে আসি। এখানে ককাটেল রয়েছে, ক্রিম ফেস একটা পেয়ার, এটার এজ চলতেছে 2 বছর এবং এটা ডিম বাচ্চা করা রেজাল্ট করা পাখি। ককাটেলের মধ্যে ক্রিম ফেসটা খুবই জনপ্রিয় একটি মিউটেশন এবং খুবই রেয়ার একটা মিউটেশন। খুব সচরাচর কিন্তু আপনি ক্রিম ফেসের মিউটেশনটা পাবেন না। তো আমার কাছে একটা পেয়ারই রয়েছে ক্রিম ফেস, এই পেয়ারটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস পড়বে 10,000 টাকা ফিক্সড প্রাইস। তারপরে এইখানে রয়েছে আরও একটা ককাটেলের পেয়ার, এটা হচ্ছে লুটিনো হ্যাভি পাল ফিমেল এবং গ্রে লুটিনো ফেসের একটি মেল। এটা 3বার ডিম বাচ্চা করা রেজাল্ট করা পাখি। এই প্রায় পেয়ারটি আপনি সংগ্রহ করতে পারবেন। এটার এজ চলতেছে 2 বছর প্লাস এবং এটার প্রাইস পড়বে 4500 টাকা, মানে 4500 টাকা। এটা আমি সর্বনিম্ন প্রাইস দেওয়ার চেষ্টা করলাম। শুধুমাত্র যে এইখানে আপনার ফিমেল রয়েছে লুটিনো হেভি পাল, এই ফিমেলটি দাম হয়েছে আজকে 3300 টাকা। তবে আমি পেয়ারটি সেল করব, যার কারণে এটার পেয়ার আমি সিঙ্গেল সেল করিনি, শুধু এই ফিমেলটি আজকে দাম হয়েছে 3300 টাকা এবং এটার রেজাল্ট করা পাখি। তারপরে এখানে রয়েছে লুটিনো কোকাটেলের আরও একটি অসাধারণ পেয়ার, এটা লুটিনো কোকাটেলের রেড আই এবং এটাও ব্রিডিং পেয়ার পাখি। এই পেয়ারটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে ফিক্সড প্রাইস 5000 টাকা, কোনো ধরনের কিন্তু বার্গেটিং করা যাবে না। আমি যতগুলো পাখির প্রাইস বলতেছি সবগুলো কিন্তু ফিক্সড প্রাইস। সেক্ষেত্রে যদি কারো বার্গেটিং করার ইচ্ছে থাকে আন্তরিকভাবে দুঃখিত, আপনি অন্য জায়গাতে নিতে পারেন, আমাদের সবগুলো প্রাইস ফিক্সড। তারপরে এখানে রয়েছে আরও 2 পিস ককাটেল, তবে এই 2 পিস কিন্তু পেয়ার না, এই 2 পিস হচ্ছে সিঙ্গেল ফিমেল। যদি কারো সিঙ্গেল ফিমেলের প্রয়োজন পড়ে, একটা হচ্ছে লুটিনো নর্মাল এবং একটা হচ্ছে লুটিনো হেভি পাল। আপনারা হয়তো লাইভটি দেখেই বুঝতে পারছেন ভিডিওতে কোনটা হেভি পাল কোনটি নর্মাল। তারপরে বলতেছি ডাইন সাইডেটা হচ্ছে হেভি পাল এবং বাম সাইডেটা নর্মাল। এবং যাদের রানিং ফিমেল প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। এখানে প্রতি পিস ফিমেল রাখা যাবে 2500 টাকা ফিক্সড প্রাইস। তারপরে আমাদের সংগ্রহে এখানে একটি পাখি রয়েছে যেটা অত্যন্ত জনপ্রিয় একটি পাখি, যেটার মার্কেট খুব ভালো, যেটার ডিমান্ড সবসময় ভালো থাকে, তার নাম হচ্ছে suncuonre. এখানে একটা পেয়ার suncuonre রয়েছে, ব্রিডিং পেয়ার suncuonre. আপনারা চাইলে এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। এটা ডিম বাচ্চা করা পাখি এবং মেল ফিমেল 100% কনফার্ম, যেহেতু এটা ডিএনএ কার্ড রয়েছে, ডিএনএ সহ দুইটার মেল ফিমেল কনফার্ম পেয়ার। এই পেয়ারটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন।
দেখেন খুবই হচ্ছে অ্যাক্টিভ এবং খুবই অসাধারণ কালারের একটি পাখি। এই পেয়ারটি আপনি সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস আলোচনা সাপেক্ষে আপনারা লাইভের উপরে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার থাকবে, লাইভের উপরে নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমি লাইভের মাধ্যমে আবার নাম্বার বলি, আমাদের নাম্বার হচ্ছে 01722061206। এই নাম্বার ছাড়া কিন্তু আমাদের দ্বিতীয় কোনো নাম্বার নেই। দেখেন অসাধারণ কালারের পাখি। যারা suncuonre সংগ্রহ করতে চাচ্ছেন এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। 100% রেজাল্ট করা পাখি, সেট করলেই আশা রাখি রেজাল্ট করবে। তো এই পেয়ারটির প্রাইস কিন্তু আমি অলরেডি বলে, প্রাইসটি বলা যাবে না, এটা আন্তরিকভাবে দুঃখিত। এটা আমি প্রাইসটি হাইড রাখলাম, যে এটা হচ্ছে আপনি মানে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে এটি সংগ্রহ করতে পারবেন। তারপর এইখানে রয়েছে আমাদের লাভবার্ডের অনেকগুলো সংগ্রহ। আপনারা সবাই জানেন আমার কাছে বর্তমানে যে লাভবার্ডগুলো রয়েছে সবগুলো লোকাল ব্রিডের পাখি, কোনো ধরনের কিন্তু ইম্পোর্টেড কোনো কালেকশন নেই। এবং আমি একদম আমার ভিডিওগুলোতে দেখিয়েছি, আমি যে জায়গা থেকে যে ফার্ম থেকে সংগ্রহ করছি সেটা আমি ভিডিও আপলোড করছি, আপনারা পেজ ভিজিট করলে দেখতে পারবেন। যারা পুরাতন রয়েছেন তারা দেখেছেন, যারা নতুন লাইভে যুক্ত হবেন আজকে তারা অবশ্যই আমাদের পেজটি ভিজিট করার অনুরোধ রইল। তো এখানে যেগুলো রয়েছে সবগুলো অফলাইন লাভবার্ড, ঠিক আছে। এবং আজকে চেষ্টা করব সর্বোচ্চ কমে আমি প্রাইসে দেওয়ার। তো এইখানে যে লাভবার্ডগুলো রয়েছে, গ্রিন যেটা পেয়ার রয়েছে, এই গ্রিন পেয়ারটির প্রাইস রাখা যাবে 4000 টাকা ফিক্সড প্রাইস। আগের লাইভগুলোতে কিন্তু এটা প্রাইস 4500 ছিল, এটা অফার প্রাইস, এটা 4000 টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস। তাছাড়া এখানে লুটিনোর একটা পেয়ার রয়েছে, এখানে দেখেন ডিপ কালার লুটিনোর যে দুইটা রয়েছে, দুইটার পেয়ার, এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন 4500 টাকা। এবং যেগুলোর মধ্যে একটু হচ্ছে আপনার গ্রিন টাইপের রয়েছে, আমি একটু জুম করে দেখাই, এইখানে এক পিস রয়েছে গ্রিন টাইপের, তারপরে এখানে একদম উপরে রয়েছে এটাও একটু গ্রিন টাইপের, এটার প্রাইস পড়বে 4200 টাকা। আর অরেঞ্জ হেড রয়েছে এক পিস, এটার প্রাইস পড়বে সিঙ্গেল, এটা 2200 টাকা। তাছাড়াও এখান থেকে যদি কেউ সিঙ্গেল মেল সিঙ্গেল ফিমেল সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এগুলো সবগুলোই অ্যাডাল্ট ফুল রানিং পাখি এবং সবগুলো লোকাল ব্রিডের পাখি, কোনো ধরনের ইম্পোর্টেড কালেকশন নেই। তারপর এইখানে অসাধারণ মিউটেশনের কিছু পাখি রয়েছে, যেটাকে আমরা ডিএফ ভায়োলেট বলে থাকি। ডিএফ ভায়োলেট কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই আকর্ষণীয় একটি মিউটেশন। ডিএফ ভায়োলেটটা খুব কম সংগ্রহেই লোকের কাছে আছে। তো এই ডিএফ ভায়োলেট আপনি লাভবার্ডটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে 3টি জোড়া রয়েছে। তাছাড়াও আপনি যদি সিঙ্গেল মেল সিঙ্গেল ফিমেল প্রয়োজন পড়ে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, দেয়া যাবে। এবং সারা দেশে কিন্তু আমাদের ডেলিভারি হয়, সারা দেশে আমাদের ডেলিভারি চার্জ 300 টাকা। তো এইখানে যে ডিএফ ভায়োলেটগুলো রয়েছে সেইগুলার প্রাইস পড়বে ৫,৫০০ টাকা, একদম ফিক্সড প্রাইস প্রতি জোড়া। এবং সিঙ্গেল যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনার ৫.৫-এর অর্ধেক যে প্রাইস থাকবে সেটাই হবে। তারপর এইখানে রয়েছে হচ্ছে নর্মাল ভায়োলেট। আগে যেগুলো দেখিয়েছি এগুলো কিন্তু ডিএফ ভায়োলেট। একটু আমি কাছে থেকে দেখাই, দেখেন ডিএফ ভায়োলেট কিন্তু ডিপ কালারের থাকে, ঠিক আছে, একদম বেগুনি টাইপের একটা কালার থাকে, এবং নর্মাল ভায়োলেটটা ব্লু টাইপের থাকে, ঠিক আছে। এর মধ্যে পার্থক্য রয়েছে দামের, এই কারণেই হচ্ছে মানে ডিএফ ভায়োলেট থেকে নর্মাল ভায়োলেটের প্রাইসটা একটু কম। তো নর্মাল ভায়োলেট এগুলো আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলার প্রতি জোড়া রাখা যাবে ৫,০০০ টাকা ফিক্সড প্রাইস, এবং সবগুলো 100% ব্রিডিং, ঠিক আছে। যেহেতু আপনারা দেখেছেন আমি এই যে সংগ্রহগুলো রাবারের রয়েছে এগুলো যখন করেছি তখন আমি ভিডিও আপলোড করেছিলাম, যে ফার্ম থেকে সংগ্রহ করে এনেছি, আপনারা হয়তো সেই ভিডিও দেখেছেন। এবং সবগুলো রেজাল্ট করা পাখি আমি একদম নিজ হাতে ধরে এগুলা নিয়ে এসেছি ফার্ম থেকে। আর এগুলো 100% হোম ব্রিড পাখি, কোনো ধরনের হচ্ছে ইম্পোর্টেড পাখি না। আপনি পাখির পায়ে, অনেকগুলো পাখির পায়ে ব্রিডারের রিংও রয়েছে, এবং অফলাইনের বেশিরভাগ অফলাইনের পায়ে ব্রিডারের রিং পাবেন। তো অনেকে লাইভে যুক্ত হয়েছেন, আবিদ ভাই যুক্ত হয়েছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তবে এমডি অমর যুক্ত হয়েছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, তার আগে বর্তমান সংগ্রহ এবং পাখিরগুলোর দামগুলো সম্পর্কে আলোচনা করি। তো এখানে ভায়োলেট যেগুলো রয়েছে এগুলো কিন্তু প্রতি জোড়ার দাম পড়বে ৫,০০০ টাকা, এবং যদি কারো সিঙ্গেল মেল বা সিঙ্গেল ফিমেলের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, প্রতি পিসের প্রাইস পড়বে ২৫০০ টাকা। আর টেম সাইজ যেগুলো সংগ্রহ রয়েছে সেগুলো কিন্তু আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি। তারপর এইখানে আমরা চলে আসলাম আরও কিছু লাভবার্ডের। এইখানে বেশিরভাগ পাইড লাভবার্ড রয়েছে, কিছু অ্যালবিনো রয়েছে, কিছু অ্যালবিনো পাইড রয়েছে, কিছু ব্লু পাইড রয়েছে। বেসিক্যালি কিন্তু পাইড লাভবার্ডগুলোর মার্কেট ডিমান্ড অনেক বেশি, অন্যান্য জায়গায় পাইড লাভবার্ডগুলো কিন্তু হাই প্রাইসে বিক্রি করে থাকে। তবে আমি সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে আপনাদের পাখি দেওয়ার। সেক্ষেত্রে সবসময় আমি পাখির প্রাইসগুলো লিমিটেড রাখি যাতে আপনারা সবাই সংগ্রহ করতে পারেন। তো নর্মালি কিন্তু পাইডগুলো বাজারে ৭ থেকে ৭,৫০০ টাকা বিক্রি হয়, তবে আমি আপনাদের জন্য প্রতি জোড়া পাইড রাখতে পারবো মাত্র ৫,০০০ করে। এটা যারা এই লাইভটি দেখবেন তাদের জন্য এটি অসাধারণ একটি সুযোগ, কারণ পাইড আপনি নর্মালি এই প্রাইসে কোনো জায়গায় পাবেন না। তো পাইড বলেন, ভায়োলেট বলেন, এগুলো কিন্তু ৫,০০০ টাকা জোড়া। এবং যদি সিঙ্গেল সংগ্রহ করতে চান, ধরেন কারো কাছে সিঙ্গেল মেল রয়েছে, সিঙ্গেল ফিমেল রয়েছে, সেক্ষেত্রে নিতে পারবেন অবশ্যই সিঙ্গেল। প্রতি পিসের প্রাইস পড়বে ২৫০০ টাকা।
তো আমরা একদম আস্তে আস্তে লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের যে গিফটের পাখি রয়েছে সেটা দেখাবো এবং সেই পাখিগুলো, গিফটের পাখিটি আপনি কিভাবে পেতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং আজকে কিন্তু অসাধারণ একটি পাখি রয়েছে, আপনারা যেটা গিফট হিসাবে পাবেন শুধুমাত্র লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে। তো আমি সবগুলো পাখি অলরেডি দেখিয়েছি, দিয়ে ভায়োলেট, তারপর হচ্ছে অফলাইন যেটা প্রাইস বলেছি অলরেডি। তারপরে আবার বলছি ডিএফগুলো হচ্ছে ৫,৫০০ টাকা জোড়া, ভায়োলেটগুলো হচ্ছে ৫,০০০ টাকা এবং হচ্ছে আপনার পাইটগুলো ৫,০০০ টাকা। আর হচ্ছে সিঙ্গেল যদি নিতে চান তাহলে ২৫০০ টাকা করে পড়বে, যেগুলো ৫,০০০ টাকা জোড়ার, আর যেগুলো ৫,৫০০ টাকা সেক্ষেত্রে অর্ধেক প্রাইস পড়বে। আর এইখানে কিছু ডায়মন্ড ডাব রয়েছে, যদি কারো ডায়মন্ড ডাব প্রয়োজন পড়ে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। কিছু ব্রিডিং পেয়ার ডায়মন্ড ডাব সংগ্রহে রয়েছে, যেগুলোর আপনারা চাইলে নিতে পারবেন। অনেকে দেখা যায় ডাব একমাত্র নয়েজের জন্য দেন, কারণ ডাবের নয়েজটা অনেক সুন্দর, বিশেষ করে ভোরবেলা অনেক সুন্দর নয়েজ করে। তো সেক্ষেত্রে আপনার নয়েজের জন্য নিতে পারেন, ব্রিডের জন্য নিতে পারেন। আপনার ডাবগুলো অনেক ভালো ব্রিড করে। তো এখন আমরা যে পাখিটি দেখাবো সেটি বিক্রির জন্য নয়, সেটি আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন এবং সেটি পাওয়ার জন্য কি কি প্রসেস সেটা আমি বলে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসাধারণ কোয়ালিটির এক পিস ইংলিশ বাজরিগার রয়েছে। এটা ইংলিশ এক্সিবিশন বাজরিগার বলে এটাকে, এবং এটা কিন্তু ব্রিডিং এবং অ্যাক্টিভ একদম। আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের কিন্তু একটি ইংলিশ। নর্মালি যে ইংলিশগুলো এখন বাজারে পাওয়া যায় এগুলার সাইজ বা মুখের পাঞ্চটা এত ভালো কোয়ালিটির হয় না, এটা কোয়ালিটির উপর নির্ভর করে। তবে এটা অসাধারণ আপনার সাইজের অসাধারণ পাঞ্চ ফেসের একটা ইংলিশ বাজরিগার ফিমেল, এবং এটি আপনারা একদম বিনামূল্যে ফ্রিতে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাকে যেটা করতে হবে, এটি সংগ্রহের জন্য আমাদের ইতিমধ্যে যে লাইভটি দেখতে পাচ্ছেন এই লাইভটি আপনাকে শেয়ার করতে হবে এবং এই লাইভটি লাইক করতে হবে আর কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। এই তিনটি জিনিস যদি আপনি করেন সেক্ষেত্রে যারা লাইভটি শেয়ার করবেন, যারা কমেন্ট করবেন এবং লাইক করবেন তাদের নামগুলো আমরা নিব এবং নিয়ে একদম লাইভের মাধ্যমে লটারিতে যার নাম উঠবে তাকে আমরা বিজয়ী করব এবং আমরা তাকে এই পাখিটি একদম সম্পূর্ণ বিনামূল্যে উপহার দিব। তো অবশ্যই অবশ্যই এই লাইভটি আপনারা বেশি বেশি করে শেয়ার করেন এবং আপনি চাইলে কিন্তু আমাদের লটারির মধ্যে আপনার নাম একাধিকবার যুক্ত করতে পারবেন। এই নামটি একাধিকবার যুক্ত করার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি আমাদের এই লাইভটি বিভিন্ন পাখির গ্রুপে শেয়ার করতে পারেন। যতগুলো পাখির গ্রুপে আপনি শেয়ার করবেন ততবারই হচ্ছে আপনার নাম আমাদের লটারিতে যুক্ত হবে। তবে অবশ্যই সেই গ্রুপে শেয়ার করার পরে অ্যাপ্রুভ হওয়ার পর সেগুলো আমাদের যেটি কমেন্ট বক্স রয়েছে বা আমাদের ইনবক্স রয়েছে, সেখানে আপনি কমেন্ট বক্স থেকে ভালো আপনি ইনবক্সে আমাদেরকে স্ক্রিনশট দিবেন। আর যারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার তিনটাই করবেন তাদেরই নাম কিন্তু লটারিতে থাকবে। গত লাইভে আমরা যে গিফট করেছিলাম, এর আগের ভিডিওতে আমরা যে গিফট করেছিলাম, এর মধ্যে অনেকের নাম কিন্তু বাদ পড়েছে। গত লাইভে ভিডিওতে প্রায় 50 জনেরও বেশি লোকের নাম বাদ পড়েছে লটারিতে। তার কারণ হচ্ছে হয়তো বা কেউ কমেন্ট করেছেন কিন্তু লাইক করেননি, অনেকে দেখা গেছে লাইক কমেন্ট করেছেন কিন্তু শেয়ার করেননি, অনেকে দেখা গেছে শেয়ার করেছেন কিন্তু লাইক কমেন্ট করেননি। তো তাদের কারণে কিন্তু এই নামটা বাদ পড়ে যায়। তো আপনাকে লাইক কমেন্ট শেয়ার তিনটাই করতে হবে, সেক্ষেত্রেই আপনার নামটি আমাদের লটারিতে যুক্ত হবে। এবং দেখতে পাচ্ছেন অসাধারণ কালার এবং সাইজের পাখি। তো এটা আপনারা একদম বিনামূল্যে নিতে পারবেন শুধুমাত্র লাইক কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে। আর আপনার লাইক কমেন্ট শেয়ার আপনি যতগুলো গ্রুপে, পাখির গ্রুপে শেয়ার করবেন ততবারই কিন্তু লটারিতে আপনার নাম থাকবে। এখন যদি আপনি 40টি গ্রুপে শেয়ার করেন এবং 40টি গ্রুপেই অ্যাপ্রুভ হয়, বা যতগুলো গ্রুপে আপনি শেয়ার করবেন অ্যাপ্রুভ হবে, ততবারই কিন্তু লটারিতে আপনার নাম যুক্ত হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু লটারিতে একাধিক নাম দিতে পারবেন। এই টেকনিকটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, বিভিন্ন পাখির গ্রুপে শেয়ার করবেন। আর যারা দেখেছেন বর্তমানে কী কী সংগ্রহ রয়েছে বিক্রি, তারা আপনারা সংগ্রহ করতে পারেন। এবং প্রাইস কিন্তু আমি ইতিমধ্যে বলে দিয়েছি। আর টেম পাখিগুলোতে আপনারা দেখেছেন, টেম সাইজের পাখিগুলো দেখেছেন, এগুলোরও প্রাইস আমি বলেছি। যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে আবার বলবো লাইভটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেক্ষেত্রে আপনারা আগের যে পাখিগুলোর প্রাইস বা আগে কী কী পাখি ছিল সেগুলো আপনারা দেখতে পারবেন। এটা সুপার টেম ককাটেল, যেগুলো আমি বলেছি অলরেডি, রিংনেকের বাচ্চা, লাভবার্ডের বাচ্চা আছে, সুপার টেম লটিনো ককাটেল রয়েছে, ফুল অ্যাডাল্ট 2 পিস, গ্রে ককাটেল রয়েছে, যেটা আপনারা লাইভের শুরুতে দেখতে পেরেছেন। তো অবশ্যই অবশ্যই এই লাইভটি বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, তাহলে আপনারা একটি ইংলিশ বাজরিগার সম্পূর্ণ বিনামূল্যে গিফট পেতে পারেন। আর যেগুলো বিক্রি রয়েছে সেগুলো তো দেখালাম। সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি হয়, আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 300 টাকা। এবং যে বিষয়টি আমি বারবার ক্লিয়ার করছি সেটা হচ্ছে আপনাকে কিন্তু ফুল পেমেন্ট করার পরই পাখি ডেলিভারি হবে। কোনো ধরনের ক্যাশ অন ডেলিভারি বা হাফ পেমেন্টে পাখি ডেলিভারি আমরা করি না বা পাখি বিক্রি করি না। আপনি চাইলে আমাদের ফার্মে এসে ভিজিট করে সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনি সিলেটের বাইরে হন, বিভিন্ন জেলায় হন, অন্যরা যে সিস্টেমে দীর্ঘ কয়েক বছর ধরে সংগ্রহ করছে সেই সিস্টেমেই আপনাকে দিতে হবে। ফুল পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহ, তারপরই পাখি ডেলিভারি হবে। আর যেগুলো পাখি আমি প্রাইস বলেছি সবগুলো পাখির প্রাইসই ফিক্সড প্রাইস, কোনো ধরনের কোনো দামাদামির অপশন নেই। তো যদি কারো কোনো কমেন্ট করার থাকে, কিছু জানার থাকে, কমেন্ট করতে পারেন। অনেকে কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম।
মাহি ভাই লিখেছেন মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়রান। আর ইমন ভাই লিখেছেন মাশাআল্লাহ। অনেকেই কমেন্ট করছেন, অনেকেই আপনার লাইভটি যুক্ত আছেন লাইভে। তো আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন। আর ইনশাল্লাহ কবে আপনারা আমি লাইভটি মানে আজকের যে বিজয়ী হবেন, যে গিফটের পাখি যে বিজয়ী হবেন, ইংলিশ বাজিকাটি আপনারা দেখলেন, সেটা কবে আপনার হচ্ছে বিজয়ীর নাম ঘোষণা করব, কবে লটারি করব, সেটা আমি পরবর্তী কোনো একটি পোস্ট বা লাইভ বা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সেক্ষেত্রে আপনি পেজে আপডেট রাখবেন। তাছাড়াও আমি আরও একটি বিষয় বলি, আপনারা এখন থেকে আমাদের প্রতিটা পোস্ট, ভিডিও, তারপর হচ্ছে ছবি যেগুলো আমাদের আছে সবগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ হচ্ছে যারা টপ ফ্রেন্ড থাকবেন আমাদের পেজের, শুধুমাত্র টপ ফ্রেন্ডের জন্য আমরা কিছু না কিছু গিফট আগামীতে রাখবো। তো আপনি যদি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজের টপ ফ্রেন্ড লিস্টে আপনারও নাম উঠে যাবে এবং আপনিও হতে পারেন আমাদের পরবর্তী কোনো না কোনো পাখি একদম বিনামূল্যে পেতে পারেন বা বিজয়ী হতে পারেন। আর যদি কারো কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন। আর অনেকে আবার গিফটের যেটি রয়েছে সেটি দেখতে যাচ্ছেন, আমি দেখাই। এখানে কিন্তু ইংলিশ বাজিকার যেটি দেখতে পাচ্ছেন, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ সাইজের, বিগ সাইজের একটা পাখি, যদিও ক্যামেরাতে প্রপারলি সাইজ বোঝা যায় না, তো যেটা আপনারা বিনামূল্যে পাবেন। আর বাকিগুলোর তো কী কী সংগ্রহ রয়েছে, কী কী পাখি রয়েছে সেগুলোর প্রাইস আমি বললাম। তো আজকের লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।